Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন যাচ্ছি আমি হাটে, মানে আমাদের এখানে নেপাল নেপালগঞ্জের হাট, ওখানে একটু ব্যাংকে যাব। আমার একটা দিদির মানে একটু ব্যাংকের কিছু প্রবলেম হয়েছে, যার জন্যে আমাকে বলছে একটু চ ঠিক করে দেওয়ার জন্যে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করার আছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো আজকের ওয়েদারটা বন্ধুরা এত সুন্দর লাগছে যে ধারণার বাইরে। তো সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এদিকে, এখনো বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে। আমি তো ভিজে যাচ্ছি, হালকা পড়ছে, সেরকম জোরে পড়ছে না। তো ভালো লাগছে ওয়েদারটা, খুবই সুন্দর লাগছে। দেখো পুরো রাস্তাঘাট সব ভিজে, জলেতে ভেজা। চলো, ওই দিদিটাও চলে এসছে, আমাকে ফোন করেছে যে আমি এখানে দাঁড়িয়ে আছি। তা আমি বলেছি যে হ্যাঁ আমি যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা করি। এবার অটোর জন্য দাঁড়াতে হবে কতক্ষণ তার ঠিক নেই। তো তোমাদের সাথে ব্যাংকে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা হাটে চলে এসেছি, এখন বৃষ্টি পড়ছে অতিরিক্ত, তো ব্যাংকে যাচ্ছি, রাস্তায় আছি। দাঁড়াও তোমাদের আমাদের হাটটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কত বড় বাজার বসে। আজকে আবার আজকে বুধবার, আমাদের এখানে তিন দিন হাট বসে বড় করে, সোমবার, বুধবার আর শনিবার করে। আজকে বুধবার, তো সেই জন্যে আজকে হাট বসেছে। যেদিকে ব্যাংক আছে ওইদিকে আরো বড়, তাই না? দেখো বন্ধুরা হাটের রাস্তা খুব খারাপ। দেখো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের সুনয়নার জন্য এখানে একটা বাংলা বইয়ের অর্ডার দেওয়া ছিল, তো সেটা নেওয়ার জন্য ঢুকলাম দোকানে। দেখো বন্ধুরা কত বড় হাট, আরো ওইদিকে আছে অনেক বড় হাট বসে এখানে। তো বন্ধুরা আমরা তো ব্যাংকে যাচ্ছি, ওই যে সামনে যে মহিলাটা যাচ্ছে উনি হচ্ছে ব্যাংকের একটা স্টাফ। আর আমরা যে ব্যাংকে যে প্রবলেমটা আমাদের হয়েছে তা উনিই সলভ করে। তা রাস্তার মধ্যে ওনার সাথে দেখা হয়ে গেল, তা আমি আর আমার দিদি বললাম যে একটু পরে ঢুকলেই হয় ব্যাংকে, কারণ উনি যা গিয়ে ওনার টেবিলে বসুক। তো ওই চলে যাচ্ছে উনি।
তো আজকে হাটবার বলে তো বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য আজকে এখানে বাজারটা বেশি বড় করে লাগেনি, নাহলে অনেক বড় করেই বাজারটা বসে। দেখো দেখ, পাঁচু গোপালের লোক তোকে দেখছে। তো বন্ধুরা ব্যাংকের সামনে চলে এসেছি। ব্যাংকে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, আর হ্যাঁ ব্যাংক এখনো ওপেন হয়নি, যার জন্য ব্যাংকে লাইন লাইন পড়ে গেছে।
লাইন পড়েছে।
দেখো এসবিআই, দেখো বন্ধুরা এই গেট, দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে এখানে। দেখো বন্ধুরা এখানে বই আপডেট করে, এটা এটিএম। তো বন্ধুরা এখন আমরা ব্যাংকে বসে আছি লুকিয়ে লুকিয়ে,
তো বন্ধুরা লুকিয়ে লুকিয়ে এখানে ভিডিও চলছে।
জানি না ধরতে পারলে কি করবে।
এইটা দেবে।
দেখছো কি বলছে, তোমাদেরকে আমি ঘুরে সবটা দেখাতে পারবো না, তোমরা বুঝতেই পারছো। আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, যার জন্য বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ভয় লাগছে। তো বন্ধুরা ব্যাংকের কাজ তো হয়ে গেছে। তো তখন তোমাদের সাথে ভেবেছিলাম ব্যাংকের কিছুটা শেয়ার করবো, কিন্তু সেরকম কোনো ওখানে অ্যালাউ নেই জানি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন এই ব্যাংকের থেকে বার হয়ে যাচ্ছি, এবার ঢুকবো ব্যাংকের বইটা আপডেট করার জন্য। চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা আমি যাচ্ছি বইটা আপডেট করতে।
বার করি একটা দশ টাকা দিলেই ওরা তুলে দেবে। ওকে এখানে আসতে হয় না, ওদের কাছে জানলে ওরা বলে দেবে। হ্যাঁ, দূর থেকে কি পাগলাম লোক রে।
আমি জানি না বাবা।
ওদের কাছে বললে তোমার অ্যাকাউন্ট নাম্বার, তোমার এই আঙুলের আধার কার্ড নাম্বারটা দেবে, আর কিছু বলতে হবে না। অত লাগবে না, শুধু আধার কার্ডের নাম্বারটা দিয়ে তোমার এটা এ করবে, সব বলে দেবে। ঢুকেছে কি না ঢুকলো, কি হয়েছে কি না, সব বলে দেবে।
এইখানে এইখানে বলে দিচ্ছি, এই ডাব বিক্রি করছে না, এই রোগা মতন
ওখানে হ্যাঁ, ও সব যা আছে তোমার থাকবে।
থাকবে কেন? উনি তো উনি আজকে তো উনি তো মরে গেছে, উনি তো এই কয়েকদিন আগে মরে মরে গেছে। ওই জন্য ওনার হ্যাঁ ওনার টাকা তুলতে পারছি নি, আমার টাকাও।
ওনার টাকা তুলতে পারবে না, ওনার ছেলে মেয়ে কটা।
জমা দিয়ে আসলটা নয়, নকলটা, জেরক্স করে জেরক্সটা সেইটুকু বলছে, তারপর ব্যাংকে।
হয়নি, ব্যাংকে কোনো লেনদেনই নেই যে আপডেট দেবে বই। দেখো জিরো জিরো। চলো তো গাইজ আমরা স্কুলেও এসেছিলাম আমাদের সুনয়না নিকিতাকে নিতে। তো সুনয়না তো বেরিয়ে এসছে, এই সরি নিকিতা চলে এসছে, ওর ছুটি হয়ে গেছে, ওদের তো এখন পরীক্ষা চলছে। আর সুনয়না এখনো বার হয়নি, হচ্ছে এই তো নিকিতা বেরিয়ে গেছে। তো সুনয়না আসুক, আসলে এখান থেকে চলে যাবো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা হাটে থেকে চলে এসেছি। হাটে থেকে
আমি বসাবো দেখি, তুই ওদিকে ভিডিও ওদিকে করিস।
কি গাছ, ও তো কি গাছ বসাবে তার জন্য গাছ তুলছে। তো চলো, তো আজকে নিকিতাদের স্কুলে গিয়ে একটা খুব ব্যাড নিউজ শুনলাম, খুব খারাপ খবর, যে একটা বাচ্চা কাল রাতে মারা গেছে, খুব ছোট, একদম ছোট, কেজিতে পড়ে। তো আর কি বলবো, মনটা একটু খারাপ হয়ে গেল
যার বাচ্চা গেছে তার
সত্যি। যার বাচ্চা গেছে সেই বাচ্চার মায়ের যে মনে কি হচ্ছে সে একমাত্র ভগবানই জানে। তো সেই জন্য আর ভিডিওটা আর কন্টিনিউ করলাম করলাম না ওখানে। যখন থেকে শুনেছি আর ভালো লাগছিল না। ছোট বাচ্চা, সে এখনো দুনিয়ার কিছুই দেখেনি, যে পৃথিবীতে কি হয় না হয় সে তো কিছুই জানে না এসব বিষয়। তো বাচ্চাটা তো চলে গেল। তো যাই হোক বন্ধুরা, তো আমি ভিডিওটাকে আর কন্টিনিউ করছি না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমাদের দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।